সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে খামার উপযোগী দেশীয় কুরাত জাতের পাশাপাশি শাহীওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছি শাহীওয়াল জাতের এক জোড়া খামার উপযোগী ষাঁড় বাছুর। এই জোড়াটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
শাহীওয়াল তো নাকি দুটাই?
জি স্যার,
শাহীওয়াল। বয়স কেমন হতে পারে ভাই?
এ 7-8 মাস করে।
7-8 মাস করে হতে পারে, আবার 7-8 মাস করে হতে পারে। বেশ চমৎকার দুইটা বাচ্চা। জোড়াই কেমন চাচ্ছিলেন ভাইজান?
ওই 150 দাম চাচ্ছে।
150, 1,50,000 চাচ্ছে মূলত, চাচ্ছে আপনারা শুনলেন দর্শক, 1,50,000 চাচ্ছে মূলত। ভাই সঠিক তথ্যটা দেন তো, বাজার পরিস্থিতি বুঝে কত হতে পারে?
এ 30 দাম বলছে,
130 দাম বলছে। আচ্ছা, বাজার কেমন দেখছেন বলেন তো?
এখনো খুব ভালো রেজাল্ট পাওয়া যায়
ভালো না, আপনার গরু প্রচুর পরিমাণ কিন্তু আছে বেচা কেনা কম, তাই তো ভাই?
কম।
লোক কম, গরু বেশি, আপনার আমদানি হয়েছে প্রচুর, আমদানি অনুযায়ী পাটি নাই। তাহলে মোটামুটি 130-32 হলে বেচা কেনা নিয়ত, 130-32 হলে বেচা কেনা নিয়ত। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে শাহীওয়াল কুরাত জাতের ছোট ছোট খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি সম্পূর্ণ কুরাত জাতের বেশ চমৎকার একটা বাচ্চা, হাড্ডি সার, একেবারে হাড় বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছো? ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
ওটা চাচ্ছি 65 ভাই।
65 চাচ্ছেন। এটা চাচ্ছে মূলত 65,000 চাচ্ছে, চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই? কত হলে বেচা কেনা নিয়ে?
ও 56 হলে বিক্রি হবে।
56 হলে বিক্রি, 56। বাজার পরিস্থিতি বুঝে 2-1 হাজার কম বেশি হতে পারে।
55-56 দাম আছে।
55-56 দাম হচ্ছে। ধন্যবাদ ভাই, 55-56 দাম হচ্ছে। এই জোড়ায় কেমন চাচ্ছিলেন বলেন তো?
এই জোড়া চাচ্ছি 150,
কোরাস তো 150, 1,50,000 চাচ্ছে মূলত, চাওয়া দাম 1,50,000। বেচা কেনার নিয়ত
135 হলে বেচা যাবে।
135 হলে বেচা যাবে, 135। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, আপনারা শুনলেন, 135 হলে বেচা কেনা করা যাবে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ছোট ছোট খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা এই দিকে বেশ কিছু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, বাজার কি অবস্থা বলেন তো?
বেশি হয়নি,
এখনো বউনি হয়নি। এখন কয়টা বাজে আনুমানিক?
1:30 মতো বাজে।
1:30 2টা বাজতে গেছে, এখনো বউনি হয়নি। তাহলে বাজার তো মোটামুটি খারাপ, মোটামুটি না আসলে খুবই খারাপ।
খারাপ
আচ্ছা ভাই, এত গরু আমদানি হইলো কেন আজকে?
ভাই, ওই 7 মাইল বাজার হয়নি
7 মাইল বাজার হয়নি, গত হাট হয়নি, যার কারণে আজকে বেশি উঠেছে, তাই তো ভাই?
না। ওই গরু চাপ রেখে
আচ্ছা, এখন এই কেমন চাচ্ছিলেন আপনার এই কুরাস এগুলা?
ভাই কুড়াশে কুড়াশে আসছি 55 করি।
55 করে চাচ্ছেন। এগুলো সব আপনার?
হ্যাঁ আমার সব
চাচ্ছেন মূলত 55 করে। কেমন কেমন বয়স ভাই?
ভাই এই 3 মাস 4 মাস 6 মাস এভাবে।
3 মাস, 4 মাস, 6 মাস এভারেজ এরকম বয়স, তাই তো ভাই?
হ্যাঁ এবারে হ্যাঁ হ্যাঁ
কোনার এটা কত হলে ছাড়বেন বলেন?
এটা 45 হলে বেচবো ভাই,
45 হলে বেচতে, 45, এটা 45 হলে বেচা কেনা। একেবারে হাড্ডি সার, ষাঁড় বাচ্চা, একেবারে শুকনা, হাড় বের হওয়া। ভাই এটা বেচা কেনা করবেন কেমন বলেন তো?
50 হলে বিক্রি হবে।
50 হলে বিক্রি, 50, এটা 50 হলে বিক্রি। ওইগুলোও তো আপনার?
হ্যাঁ ও আমার
কুনার ওই চক্রা বাকরা কালার, ওটা 55 হলে বিক্রি।
ওটা 55 হলে বিক্রি।
55 একটু দূর থেকে ঘুরিয়ে ফিরে দেখায়, 55 হলে বিক্রি করবে, 55। আপনারা শুনলেন, 55 হলে বিক্রি করবে এটা। বাজারের অবস্থা অনেক খারাপ, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, আমদানি অনুযায়ী বেচা কেনা কম। এই দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু শাহীওয়াল ও কুরাত জাতের। ভাই কুনার এটা তো শাহীওয়াল, কেমন যাচ্ছিলেন?
65 ভাই,
65। বেচা কেনা
58 হলে বিক্রি হবে।
58 হলে বিক্রি হবে, 58। 65 হলে বেচা কেনা, 65 চাচ্ছে মূলত, 58 হলে বেচা কেনা। আচ্ছা ভাই, ওই দুটো এভারেজ কেমন চাচ্ছিলেন?
125 ভাই,
125 চাচ্ছে, 125। একটু পিস থেকে ঘুরিয়ে ফিরে দেখাই, পালন উপযোগী, অর্থাৎ খামার উপযোগী ষাঁড় বাচ্চা। এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পূর্ণ কুরাত জাতের, মূলত জোড়াই ধরে চাচ্ছে 125, 125 মূলত চাচ্ছে। ভাই বেচা কেনা নিয়ত কেমন বলেন তো?
17-18।
117-18 হলে বেচা কেনা, 117-18 হলে বেচা কেনা নিয়ত। একেবারে হাড্ডি সার হয়ে গেছে, গায়ে কিছু নাই, 117-18 হলে বেচা কেনা করবে। তো এই ধরনের গরুগুলা যারা কুড়াই করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কুড়াই করতে পারেন। এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়, বাইরের পাটে আসে, দেখে শুনে যাচাই বাছাই করে কুড়াই করে। এখানে হাসিলও অনেক কম, মাত্র 500, একেবারে হাই রোডের সাথে। ভাই কুড়া যেটা কত চাচ্ছিলেন? 58। দাম হচ্ছে এটা কেমন হয়েছে বলেন তো?
50,000।
50 হয়েছে। এখন বেচা কেনা নিয়ত কেমন?
আর 200-500 টাকা বাড়লে।
200-500 হলে বেচা কেনা করবে, 50-55, 200-500 হলে বেচা কেনা করবে। আপনারা শুনলেন সরাসরি চৌগাছার হাট থেকে। এই ছিল খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলোর দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।